আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ অধ্যায়ের দুই হাজার উনিশ সালের কিছু সৃজনশীল নিয়ে কথা বলছি। সবাই খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো। দেখো চোদ্দ নম্বর সৃজনশীল চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। তো সৃজনশীলের মূল থিমটা হচ্ছে এক নং আর দুই নং। তো এখানে একটু কমপ্লিট করে না লেখা থাকলো, মূলত এটা হচ্ছে এক নং তার আর এটা হচ্ছে দুই নং তার। দুইটা তার সম্বন্ধে একটু তথ্য দেওয়া আছে, আমরা যদি একটু দেখি তাহলে বুঝতে পারি যে এক নং তারের দৈর্ঘ্য দেওয়া আছে দুই সেন্টিমিটার, দুই নং তারের দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। তো অবশ্যই আমাদের সেন্টিমিটারকে মিটারে পরিণত করতে হবে, এটা হচ্ছে একটা কথা। আর আরেকটা কথা যদি আমরা এখানে দেখি সেটা হচ্ছে যে এই যে দৈর্ঘ্যটা যে দেওয়া আছে আমরা স্পষ্টভাবে বুঝতেছি যে এটা হচ্ছে তারের আদি দৈর্ঘ্য। হ্যাঁ, আর এক নং দৈর্ঘ্যের ভর দেওয়া আছে দুই গ্রাম। একটু নিচে লেখা আছে চিত্রে দুটি তামার তার দেখানো হলো, তার মানে এই যে দুইটি তার, সেই দুইটি তার হচ্ছে তামার তার। এখানে একটা নির্দেশনা চিত্রে দেওয়া আছে। তামার আপেক্ষিক তাপ চারশো joule per KG per kelvin, এটা আমরা আগেই জানি। তামার ক্ষেত্র প্রসারণ সহগের মানটা এখানে দেওয়া আছে, তামার ক্ষেত্র প্রসারণ সহগের মানটা দেওয়া আছে। তো যাই হোক, ক্ষেত্র প্রসারণ হচ্ছে তেত্রিশ point four into ten to the power minus six. তো এক নং তারে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে কি পরিমাণ তাপের প্রয়োজন হবে? তো ফর্মুলাটা তো দিয়েই রাখছি, যে সূত্র দিয়ে করতে হবে সেটা হচ্ছে কিউ সমান M S T two minus T one. তাহলে এম তো ভর দেওয়া আছে যে দুই গ্রাম, কিন্তু দুই গ্রামকে তো অবশ্যই কিলোগ্রামে পরিণত করতে হবে, গ্রামকে কিলোগ্রামে পরিণত করতে হবে। আর এস হচ্ছে আপেক্ষিক তাপ, এই যে চারশো দেওয়া আছে, T two minus T one মানে শেষ তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা। অবশ্যই T two minus T one এর মানটা একসাথে দেওয়া আছে, সেটা হচ্ছে দশ ডিগ্রি সেলসিয়াস। কারণ বলা আছে দশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে, তার মানে টি টু মাইনাস টি ওয়ান এর মানই হচ্ছে দশ ডিগ্রি সেলসিয়াস। তো মান বসায় দিলে রেজাল্ট এইট জুল চলে আসবে। পরেরটা, উভয় তারের তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে দৈর্ঘ্য প্রসারণ সমান হবে কিনা। দৈর্ঘ্য প্রসারণ সমান হবে কিনা মানে দৈর্ঘ্য প্রসারণ বলতে এখানে দৈর্ঘ্য বৃদ্ধিটা সেটা সমান হবে কিনা সেটা বের করতে হবে। আমি আগে একটা কথা বলছি যে দৈর্ঘ্য প্রসারণ একটা ভিন্ন শব্দ আর দৈর্ঘ্য প্রসারণ সহগ একটা ভিন্ন শব্দ। যদি দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে তাহলে আমরা আলফা বের করবো, আর যদি বলে দৈর্ঘ্য প্রসারণ তাহলে এখানে আমরা বের করবো শুধু দৈর্ঘ্যটা কতটুকু বৃদ্ধি পাইলো সেটা। তো যাই হোক, আমাদের আরেকটা তথ্য দেওয়া আছে যে তাপমাত্রা বৃদ্ধি সেটা এক নং তারের জন্য এবং দুই নং তারের জন্য তাপমাত্রা বৃদ্ধি T two minus T one এর মানটা বিশ ডিগ্রি সেলসিয়াস। আর আদি দৈর্ঘ্য এক নং এর জন্য দুই সেন্টিমিটার, দুই নং এর জন্য পাঁচ সেন্টিমিটার। সাথে সাথে যেহেতু আমরা এখানে দৈর্ঘ্য বৃদ্ধিটা বের করবো সুতরাং আমাদের এখানে দৈর্ঘ্য প্রসারণ সহগটা লাগবে। তো দৈর্ঘ্য প্রসারণ সহগটা আসলে কিভাবে বের করবো সেটা এই যে আমার যে ক্ষেত্র প্রসারণ সহগ দেওয়া আছে এটা হচ্ছে বিটার মান, ক্ষেত্র প্রসারণ সহগ। তো আমরা এই ক্ষেত্র প্রসারণ সহগ বিটা থেকে দুই দিয়ে ভাগ করে, অর্থাৎ আমরা যে জানি আলফা সমান বিটা ডিভাইডেড বাই টু, সেভাবে আমরা বিটা থেকে প্রথমে এখানে আলফার মানটা বের করে নিব। দেন এই যে L two minus L one এর মান বের করবো। L two minus L one সমান সূত্র হচ্ছে L one into beta into T two minus T one. তাহলে এল ওয়ান জানি, বিটা জানি, T two minus T one জানি। আবার এখানে L one into beta into T two minus T one, beta দুই ক্ষেত্রেই same, T two minus T one দুই ক্ষেত্রেই সেম, শুধু এল ওয়ান এর মানটা চেঞ্জ হবে, কিন্তু সেটা অবশ্যই আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে নিব। তো এই যে পাশে মানটা দেওয়া আমরা পেয়ে গেছি যে দৈর্ঘ্য প্রসারণ কত হবে। তো রেজাল্ট দেখে দেখতেছি যে আসলে দৈর্ঘ্য প্রসারণ সমান হবে না।
পরবর্তী প্রশ্ন সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যেটা আসছে, আমরা দেখতেছি দুটি খুঁটির দুটি বৈদ্যুতিক খুঁটির মধ্যবর্তী দূরত্ব পঞ্চাশ মিটার। এটা আমাদের মেইন বইয়ের এক নং সৃজনশীলের কাছাকাছি একটা সৃজনশীল। গ্রীষ্মকালের বায়ুর তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। পঞ্চাশ point zero zero three metre দৈর্ঘ্যের তামার তার দ্বারা দুটি খুঁটির সংযোগ দেওয়া হলো। তো যাই হোক, দুটি খুঁটির সংযোগের ব্যাপারটা আমরা আগেই বলছিলাম যে দুটি খুঁটির মধ্যবর্তী দূরত্ব যা হবে, যদি দুইটা খুঁটির মধ্যবর্তী দূরত্ব আমরা সংযুক্ত করতে চাই তাহলে তার চাইতে অবশ্যই এরকম যদি দুইটা খুঁটি হয় একটু হইলেও বেশি দৈর্ঘ্যের তার লাগবে, কারণ আমার এখানে দুটি খুঁটির মধ্যবর্তী দূরত্ব কিন্তু পঞ্চাশ মিটার দেখানো আছে। তার মানে আমরা কনফার্ম, আমি যদি এখন বলি যে আমার এই দুইটা কে একত্রে যুক্ত করতে হবে তাহলে অবশ্যই আমার পঞ্চাশ মিটারের চাইতে একটু হইলেও বড় তার লাগবে। তো আমার এখানে বড় তারটা আছে পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো থ্রি, আমরা যে দেখতে পাচ্ছি একটু বড় তার দিয়ে যুক্ত করা হয়েছে পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো থ্রি। তো যাই হোক, পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো থ্রি তার দিয়ে যখন এই দুইটি খুঁটির ভেতরে সংযুক্ত করা হয়েছে সেটা গ্রীষ্মকালে ছিল যখন তাপমাত্রা তিরিশ, কিন্তু শীতকালে তাপমাত্রা হয়ে গেছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকভাবে আমরা বুঝতেছি যে তাপমাত্রাটা যদি শীতকালে পাঁচ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় তাহলে আমাদের এই জিনিসটি সংকুচিত হবে। এখন বিষয় হচ্ছে সংকুচিত হয়ে তারটি ছিঁড়ে যাবে কিনা। আচ্ছা, তাহলে তারটি ছিঁড়ে যাবে কিনা সেটা বের করার জন্য অবশ্যই আমাদের তারের শেষ দৈর্ঘ্য বের করতে হবে। তো শেষ দৈর্ঘ্য বের করার জন্য এই যে আমরা উদ্দীপক থেকে পাই আদি দৈর্ঘ্য দেওয়া আছে টি ওয়ান তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আদি তাপমাত্রা তিরিশ, শেষ তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আদি দৈর্ঘ্য পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো থ্রি, আর দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা। এটা কোথায় পেলাম একটা প্রশ্ন জাগতে পারে। আসলে মূল বিষয় হচ্ছে যে এটা তামার তৈরি, আমরা দেখতে পাচ্ছি যে এটা তামার তার। তো অনেক সময় আসলে দৈর্ঘ্য প্রসারণ সহগগুলো দেয়া থাকে না, যেমন আমরা মুখস্থ করছি সেখান থেকে আমাদের এই মানটা জেনে নিতে হবে যে তামার যেহেতু দৈর্ঘ্য প্রসারণ সহগ ছাড়া কোনো হিসাব করা যাচ্ছে না। এরকম কিছু বিষয় আছে যখন আমরা দেখবো যে একটা প্রশ্নের দৈর্ঘ্য প্রসারণ ক্ষেত্র প্রসারণ প্রসারণ সহগের মান পাচ্ছি না, তখন মুখস্থ মানটা ব্যবহার করতে পারবো। যখন দেখবো যে আপেক্ষিক তাপের মান পাচ্ছি না তখন আমরা মুখস্থ মানটা বের করতে পারবো, ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এল টুর মান আসবে হচ্ছে পঞ্চাশ point zero zero one two one. আমরা আগে বলছিলাম এটা যেহেতু সংকোচন সুতরাং কম আসবে, কারণ টি টু মাইনাস টি ওয়ান এর কারণে এই মানটা যখন ঋণাত্মক আসবে তখন এল টুর মানটা কম আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ আমার খুঁটির মধ্যবর্তী দূরত্ব পঞ্চাশ মিটার আছে, কিন্তু পঞ্চাশ point zero zero three metre দৈর্ঘ্যের তারটি সংকুচিত হওয়ার পরেও পঞ্চাশের উপরেই আছে। তো পঞ্চাশের উপরে যদি থাকে তাহলে তো আর তার ছিঁড়ে যাবে না, পঞ্চাশের নিচে নেমে গেলে তারটি ছিঁড়ে যাওয়ার কথা। শেষ প্রশ্নটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, চারশো গ্রাম ভরের একটি তামার পাত্রে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পাঁচশো গ্রাম পানি আছে। আচ্ছা, তো আর তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পাঁচশো গ্রাম ভরের একটি একশো মিলিমিটার ব্যাসের নিরেট গোলক পাত্রের মধ্যে ফেলে দেওয়া হলো। তাহলে বিষয় কিন্তু এখানে দুইটা, একটা হচ্ছে নিরেট গোলক, হ্যাঁ নিরেট গোলকটা আমরা রাখবো কোথায়, একটা পাত্রের ভিতরে। পাত্রটা কি দিয়ে তৈরি? তামা দিয়ে তৈরি। তো তামা দিয়ে তৈরি একটা পাত্রের ভিতরে যখন আমরা নিরেট গোলকটা রাখবো আগে সেই নিরেট গোলকের তাপমাত্রাটা কত সেটা একটু দেখি, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর যে পাত্র রাখছি সেই পাত্র এবং পানি দুইটার তাপমাত্রা হচ্ছে নব্বই ডিগ্রি সেলসিয়াস। তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু এই নিরেট গোলকটি তাপ গ্রহণ করবে আর তাপ কিন্তু বর্জন করবে এখানে দুইজন একসাথে, অর্থাৎ তামার পাত্র এবং পানি দুইজন একসাথে তাপ বর্জন করবে। তাহলে দুইজনে মিলে তাপ বর্জন করবে আর একজনে মিলে তাপ গ্রহণ করবে। তো সেই বর্জিত দুইটা তাপও বের করতে হবে, আবার গৃহীত দুইটা তাপও বের করতে হবে। তো গৃহীত আর বর্জিত তাপ বের করার জন্য যে তথ্যগুলো লাগবে সেগুলো ব্র্যাকেটে দেওয়া আছে। যে তামার আপেক্ষিক তাপ দেওয়া আছে, পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে, গোলকের উপাদানের আপেক্ষিক তাপ দেওয়া আছে, গোলক যা দিয়ে তৈরি গোলকের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ দেওয়া আছে। কারণ আমাদের কিন্তু এখন গ নাম্বারের জন্য মিশ্রণের তাপমাত্রা বের করতে হবে, অর্থাৎ এই দুইটা তাপমাত্রা একসাথে মিলে তিরিশ এবং নব্বই দুইটা তাপমাত্রা একসাথে মিলে যে তাপমাত্রাটা হয় সেই তাপমাত্রাটা বের করতে হবে। সেটা অবশ্যই আমরা জানি তিরিশ এবং নব্বই এর চেয়ে নব্বই এর মাঝামাঝি হবে, হ্যাঁ মাঝামাঝি আছে সাতাশি পয়েন্ট ফোর সিক্স, অর্থাৎ এটা হচ্ছে সর্বশেষ তাপমাত্রা। এই শেষ তাপমাত্রাটা কিন্তু দুইজনের জন্যই সেম, এটা নিরেট গোলকেরও শেষ তাপমাত্রা এটা, আবার তামার পাত্রেরও শেষ তাপমাত্রা এটা, আবার পানিরও শেষ তাপমাত্রা, সবার শেষ তাপমাত্রা এটা। তো অর্থাৎ গৃহীত তাপ হবে দুইটা আর বর্জিত তাপ, গৃহীত তাপ হবে একটা আর বর্জিত তাপ হবে দুইটা। তো তারপরে আমরা ওই যে শেষ চূড়ান্ত তাপমাত্রা বের করতে পারবো। তো চূড়ান্ত তাপমাত্রা বের করার অসংখ্য অঙ্ক অঙ্ক আমরা করছি, তাই এটা আমি হয়তো করে দেই নাই, আশা করি তোমরা এটা পারবে। কারণ চূড়ান্ত তাপমাত্রা বের করার জন্য যে সিস্টেমে করতে হয় সেরকম অসংখ্য প্রশ্ন এই পর্যন্ত আমাদের সলভ করা হয়েছে। কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে যে আমরা যেখানে করছি সেখানে চূড়ান্ত তাপমাত্রার জন্য একটাই গ্রহণ করছে একটাই বর্জন করছে, তাই বর্জিত তাপও ছিল সিঙ্গেল, গৃহীত তাপও সিঙ্গেল। বাট এখানে কিন্তু বর্জিত তাপটা হবে ডাবল আর গৃহীত তাপটা হবে সিঙ্গেল। তাহলে বর্জিত তাপ দুইজন, অর্থাৎ প্রথমত আমরা তামার ক্ষেত্রে বর্জিত তাপ বের করব। হ্যাঁ, যখন আমরা তামার ক্ষেত্রে বর্জিত তাপ, আমি একটু বলি, যেমন তামার ক্ষেত্রে যদি বর্জিত তাপটা আমি কিউ ওয়ান এর মান বের করতে যাই, তো কিউ ওয়ান সমান স্বাভাবিকভাবে আমি যখন ফর্মুলাটা লিখবো তখন এরকম লিখবো T two minus T one. এখন আমি মানটা নিয়ে একটু বলে দিই, যেমন এটা তো আমি তামার ক্ষেত্রে বললাম যে বর্জিত তাপ কতটুকু তাপ বর্জন করে, তাহলে এম, তাহলে তামার ভরটা জানা দরকার, এই যে চারশো গ্রাম আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমি মানগুলো একটু আইডেন্টিফাই করে দিচ্ছি। তামার যে ভরটা দরকার, এই যে তামার ভরটা কিন্তু চারশো গ্রাম দেওয়া আছে। তারপরে তামার আপেক্ষিক তাপ ছাড়া তামার আপেক্ষিক তাপ কোথায় পাবো, এই যে তামার আপেক্ষিক তাপটা চারশো, এই যে আমার এখানে দেওয়া আছে। দেন আমি যখন তাপমাত্রার ব্যবধানে যাবো তখন T two minus T one, T two হলো শেষ তাপমাত্রা, শেষ তাপমাত্রা কিন্তু আমি যেটা বের করবো সেটা হবে টি, তার মানে টি টুর জায়গায় আমি আমার নির্ণয় তাপমাত্রা টি বসাবো, টি ওয়ান এর জায়গায় কিন্তু বসাবো নব্বই ডিগ্রি সেলসিয়াস যেটা। তারপর যখন আমার তামার ক্ষেত্রটা শেষ হয়ে যাবে তখন আমি চলে যাব তামার পরে হচ্ছে পানির ক্ষেত্রে। তো পানির জন্য আমি যখন বর্জিত তাপ, পানীয় তাপ বর্জন করবে, বর্জিত তাপ বের করবো, সেটাকে যদি আমি কিউ টু বলি, M S T two minus T one, আমি formula just T two minus T one বারবার লিখতেছি, তোমরা এগুলো চেঞ্জ করে আলাদা আলাদা লিখতে পারো, যেমন M one M two M three ইত্যাদি লিখতে পারো। বিশেষ করে এখানে আমরা যেহেতু আগেরটা ধরছিলাম, সেখানে এটাকে আমি এম ওয়ান ধরি, আবার আপেক্ষিক তাপকে এস ওয়ান ধরি, এরকম একটু আলাদা করে ধরি। সেক্ষেত্রে আমি এখন যেহেতু এবার পানির হিসাব করতেছি, তার মানে আমার এখানে পানির ভর লাগবে, তাহলে পানির ভর দেওয়া আছে পাঁচশো গ্রাম, পানির আপেক্ষিক তাপ লাগবে যে দেওয়া আছে, না দিলেও আমরা চার হাজার দুইশো জানি। টি টু মাইনাস টি ওয়ান এর ব্যাপারটা তো আগের মতোই হবে, এটা দুইজনেরটা চলে গেল। এবার যখন আমি গোলকের কাছে চলে যাব, তো গোলক তো আসলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তাপ, এদের তো তাপ বর্জন করলো, আর গোলক তো তাপ গ্রহণ করবে, তাহলে গৃহীত তাপের জন্য যে কিউ থ্রি হিসাবটা আসবে সেটা যদি একটু বলি এরকম, তো এখানে আসলে আচ্ছা কিউ থ্রি সমান যদি বলি তাহলে এখানে হয়তো এটাকে আমি একটু ভরটাকে এম থ্রি বললাম, আচ্ছা এম টু বলি, কারণ যেহেতু অলরেডি আছে এম টু, আর আপেক্ষিক তাপটাকে এস টু বলি, আর তাপমাত্রার ক্ষেত্রে ওই T two minus T one হবে। তো টি টু মাইনাস টি ওয়ানটা আমি বারবার লিখে রাখছি, বাট এটা বুঝাই দিচ্ছি। যেমন এম টু, এখানে এটার ভর কত, এটার ভর হচ্ছে, এটার ভর পাঁচশো গ্রাম, এই যে নিরেট গোলকের ভর, আর এস টু নিরেট গোলকের আপেক্ষিক তাপ, এই যে উপাদান আপেক্ষিক তাপ দুইশো দেওয়া আছে। T two minus T one, তাহলে T two minus T one, T two মানে হলো এটার হচ্ছে অর্থাৎ শেষ তাপমাত্রা, তাহলে এটা শেষ তাপমাত্রা কত হবে সাতাশি, কিন্তু এখানে আমরা এই এটা ঘুরায় লিখলো আমরা কিন্তু এখানে লিখবো নব্বই মাইনাস টি আর কি, নব্বই, সাতাশি তো পরে বের হয়ে আসবে, নব্বই ডিগ্রি সেলসিয়াস মাইনাস টি। তারপরে শেষে আমরা যে ফর্মুলাটা লিখবো, অর্থাৎ অঙ্কটা বের করার জন্য আমি যখন প্রশ্ন মতো হিসাবে এখানে চলে যাব, তখন আমার একটু স্বাভাবিকভাবে অন্যগুলোর চাইতে এটা একটু চেঞ্জ হইতেছে। কিরকম আমি স্বাভাবিকভাবে যেটা জানি যে প্রশ্ন মতে সিঙ্গেল হয়, কিন্তু এখানে আমাকে প্রশ্ন মতে লিখতে হবে এখন কিউ ওয়ান, তার মানে একটা বর্জিত তাপ প্লাস কিউ টু, আর একটা বর্জিত তাপ সমান আমাকে লিখতে হবে কিউ থ্রি। এখান থেকে আমি শুরু করব। তো এই যে মানগুলো যখন বসাবো তখন দেখবো আমরা এই টোটাল সমীকরণের মধ্যে শুধু একটা রাশি অজানা থাকবে, সেটা হচ্ছে ক্যাপিটাল টি, যেটা মিশ্রণের তাপমাত্রা। তো অটোমেটিক হিসাব থেকে কিন্তু আমার ক্যাপিটাল টি এর মানটা বের হয়ে আসবে। এই ছিল মোটামুটি গ নাম্বারের জন্য, আমি পুরো করে দিলাম না কারণ নির্দেশনা দেওয়া আছে, কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণ ধারণা দিয়ে দিলাম যে তিনটা গৃহীত তাপ বের করতে হবে একবার আর বর্জিত তাপ বের করতে হবে দুইবার। কিন্তু যার জন্য গৃহীত তাপ বের করব ওই এম এস এবং T two minus T one যাবতীয় তথ্যগুলো তার বসাইতে হবে, হ্যাঁ, যার গৃহীত তাপ। তো তিনটারই কিন্তু যাবতীয় তথ্য, তিনটার ভর লাগবে, তিনটারই ভর দেওয়া আছে, তিনটার আপেক্ষিক তাপ লাগবে, তিনটাই আপেক্ষিক তাপ দেওয়া আছে। তারপরে তাপমাত্রা তো আসলে দুইটার সেম আরেকটার সেম, আর শেষ তাপমাত্রা তো বের করতে হবে। তো এরপরে শেষে যে প্রশ্নটা আছে এটাও কিছুটা কমন, আসলে কিরকম কমন আমি বলি। মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রায়, তার মানে এই যে সাতাশি point forty six degree Celsius, এই তাপমাত্রায় গোলকটি একশো পয়েন্ট পাঁচ মিলিমিটার ব্যাসের রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে কিনা, এরকম একটা প্রশ্ন আমরা পিছনে করছি যে সেটাও প্রবেশ করানো যাবে কিনা রিং এর ভিতরে। তো এটাও আসলে এত ব্যাসের রিং এর মধ্যে, তো রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে কিনা বলতে এর আগে আমরা একটা হিসাব করছিলাম, এরকম রিং এ দেওয়া ছিল, তো সেটা আমরা ক্ষেত্রফল দিয়ে হিসাব করছি, আর এখানে আমার একটু আয়তন দিয়ে হিসাব করতে হবে। কিভাবে, যেমন উদ্দীপক থেকে পাই গোলকের পাত্রের ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কিভাবে বের করবো আমি ডট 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 দিয়ে রাখছি, তোমরা বুঝবা। গোলকের পাত্রের ব্যাসার্ধ হবে এই যে ব্যাস দেওয়া আছে একশো মিলিমিটার ব্যাস, তাহলে একে দুই ভাগ করতে হবে, তার মানে পঞ্চাশ মিলিমিটার ব্যাস হবে। কিন্তু সে পঞ্চাশ মিলিমিটার দিয়ে হিসাব করলে হবে না, সেটাকে মিলিমিটার থেকে আবার মিটারে পরিণত করতে হবে। তারপর গোলকের পাত্রের আদি আয়তন, এখন গোলকের আয়তনের সূত্র four by three pi r cube, pi r one cube, তাহলে এই যে আর ওয়ান এর যে মানটা পাইলাম সেটা দিয়ে আমরা আদি আয়তনের মানটা বের করবো, আদি আয়তন কাজে লাগবে। এবার তাপমাত্রা বৃদ্ধি আমি লিখছি T two minus T one, তো এখানে আসলে বোঝার বিষয় যে টি টু কত আর টি ওয়ান কত। যেহেতু আমি গোলকের জন্য বলছি, তার মানে একটা তাপমাত্রা হচ্ছে টি টু হচ্ছে এখানে সাতাশি পয়েন্ট ফর্টি সিক্স, কারণ মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা, টি ওয়ান হচ্ছে তিরিশ, এই যে একটা হচ্ছে সাতাশি পয়েন্ট ফোর সিক্স আর একটা হচ্ছে তিরিশ, তাই বিয়োগ করে হলো সাতান্ন পয়েন্ট ফোর সিক্স। এবার আয়তন প্রসারণ সহ গামা বের করবো, এটা নিয়েও প্রশ্ন জাগে যে আয়তন প্রসারণ সহ গামাটা কিভাবে বের করে নিয়ে আসবো? আমার তো এটা গোলকের জন্য দরকার। তো গোলকের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ দেওয়া আছে, যে আলফার মান দেওয়া আছে, গোলকের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা দেওয়া আছে। তাহলে আয়তন প্রসারণ সহগ গামা সমান থ্রি আলফা, অর্থাৎ এই আলফার মানকে তিন দ্বারা গুণ করে আয়তন প্রসারণ সহগ বের করবে। এবার শেষ আয়তন দরকার, তাহলে শেষ আয়তনের সূত্রটা আমি লিখে দিচ্ছি ভি টু সমান V one plus gamma into V one into T two minus T one. ডান দিকে তো সব মান জেনে গেলাম, ভি ওয়ান তো আগেই জেনে গেছি, গামা তো এখানে বের করে ফেলছি, V one T two minus T one তো বের করে ফেলছি, তাহলে ভি টু পেলাম। এবার আমরা আবার লিখে ভি টু সমান ডট ডট ডট, এখানে ভি টু সমান লিখবো four by three pi R two cube, যেহেতু V two four by three pi R two cube R two cube, তাহলে ভি টু জানি, সব জানি, সেখান থেকে কষ্ট করে আর টুর মানটা বের করে ফেলতে হবে। ওই আর টুর মান বের করার পর ব্যাস ডি টু, অর্থাৎ আর টু কে দুই দ্বারা গুণ করে ডি টু বের করবো, তার মান আসবে, শেষ উত্তরটা আমি দিয়ে দিচ্ছি একশো এক পয়েন্ট জিরো আট মিলিমিটার। তাহলে একশো এক পয়েন্ট জিরো আট মিলিমিটার হয়ে গেল। আর আমার ওইটা রিংটা ছিল একশো পয়েন্ট ফাইভ মিলিমিটার। তাহলে এই রিং এর মধ্যে কখনো এর চাইতে বড় মিলিমিটার ব্যাসের রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে না। এখানে কিন্তু আবার মিটারে উত্তর আসবে, মিটারটাকে এক হাজার দিয়ে গুণ করে মিলিমিটার। সুতরাং তাপমাত্রা বৃদ্ধির পর গোলকের ব্যাস উদ্দীপকের রিং এর ব্যাস এর চেয়ে বেশি হয়ে গেছে, সুতরাং নিরেট গোলকে নিরেট গোলককে রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে না। এটা কিছুটা কমন আমি বললাম, কিন্তু বিষয়টা হচ্ছে পূর্বে যেটা করছি সেটা ক্ষেত্রফল দিয়ে, আর এটা হচ্ছে আয়তন দিয়ে। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।